গুড মর্নিং বন্ধুরা, আজকে বুধবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বাড়িতে শ্বশুর শাশুড়ি এনারা আসতে চলেছেন, বাড়িতে পিঠে পার্বণ এসব হবে আজকে। তো আশা করছি আজকে ব্লগটা আপনাদের খুব ইন্টারেস্টিং লাগবে, সাথে থাকুন।
সাড়ে দশটা বাজে, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে খাবো ছাতু আর মুড়ি, খুবই হেলদি একটা ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্ট করেই আমরা যাব বাজারের উদ্দেশ্যে। ছোটো বেবি এখানে খাচ্ছে, ও আরও হেলদি জিনিস খাচ্ছে, ও কড়াইশুঁটি খাচ্ছে। এই বাটিতে দেয়া হয়েছে, সবটা দিলে পরে উল্টে ফেলে দেবে, তাই জন্য কয়েকটা কয়েকটা করে দিচ্ছি, ওটা শেষ হয়ে গেলে আবার দেবো। নিজে শুধু খাচ্ছে না, প্লাস সাপকেও কড়াইশুঁটি খাওয়াচ্ছে। এই সাপটা কেনা হয়েছিল খাওয়ার সময় ওকে ভয় দেখিয়ে খাওয়ানো হবে বলে, তো ও তো ভয় পায় না, ও এটা দিয়ে অন্যকে ভয় দেখায়। এই দেখুন আমাকে ভয় দেখাচ্ছে।
হুম হুম কোথায় যাব, কোথায় যাব? ওদিকে যাব, চলো যাচ্ছি। কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? লেবু গাছের ফুল দেখাতে এনেছো? ফু দেয় না, ওটা নাক দিয়ে শোঁকে। ওরে বোকা, আমাকে ডেকে ছিঁড়ো না, ছিঁড়ো না, ফুল ছিঁড়তে নেই লেবু গাছের। লেবু হবে তখন তুমি খেতে পাবে তো। হুম না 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 না, হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না। দূর থেকে দেখো গাছকে, হাত দিও কেন, হাত দিও না। হ্যাঁ, গাছকে দূর থেকে দেখবে। হুম, জুজু, ওগুলো জুজু মনে হয়েছে তোমার? আচ্ছা যা যা, চলো আমরাই পালিয়ে যাই, জুজু না যায়, যা না যাক। আসো আসো, চলে আসো গো, আসো। রে বাবা জি বাবা, জুজু এখানে চারদিকে। চলো। হুম, যাবে জুজু, চলে যাবে, চলো আমরাও চলে যাই। নাই নাই, দেখ দেখ কি হচ্ছে দেখ, দুটো মাও ঝগড়া করছে আর একটা বউ দেখতে এসছে যে ওরা কেন ঝগড়া করছে।
খুব রেগে গেছি আমি। ও
এই মারামারি করতে নেই, যা।
হ্যাঁ জল খাবে মনে হয়।
না না, জল খা।
কেন ওইসব কানিস? নে জল নে।
কাকু কেমন আছো? হ্যাঁ।
বেটু রোজ খায় এটা, অল্টারনেটিভ খায়। আগের দিন বেদানা খেয়েছে, একটু বেলা হয়ে গেছে, সাড়ে এগারোটা নাগাদ খায়, আজকে একটু বেলা হয়ে গেছে।
ইয়ে কেমন আছেন মা?
ভালো আছো তোমরা? ভালো আছো?
বাবা?
ভালো আছি।
দেবো
এই
দিদি ভালো আছো?
এই।
এসো, ওটা পরে না, তুমি এসো না একটু।
ওইটা পরে কোলে নেবে, আগে তোমায় কোলে নি।
আমি কি
দেখো ওইটা চাগিয়ে চাগিয়ে নিয়ে ঘুরে
ঠাম্মি যাচ্ছে গরুকে খাওয়াতে, হাম্বাকে।
যা হাম্বাকে খাইয়ে আয়। আর কোনটা করবে এখন সেটাই খুঁজে পাচ্ছে না।
ওইটা
দেখ কি এসেছে দেখ, বাঁদর এসে গেছে, বাঁদর।
এটা কার রে? ধর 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 ধর, কাঁদে রে, কাঁদে রে, কাঁদে রে। ঘুম পাড়া, ঘুম পাড়া, আরে করো, আরে করো।
এটা কি পেয়েছো? হ্যাঁ কি পেয়েছো এটা?
ও মা, রে, ও মা,
আউ খুব ভয় লাগছে বাবা, বাঁদরের ভয়, বিশাল ভয়। হুম
ওরে বাবারে,
ওই কাঁদে রে, কাঁদে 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 কাঁদে।
দেখি দেখি দেখি, তোমায় দিই ভালো করে দিয়ে ওকে দাও। টুপি কই? টুপি টুপি আছে দেখি।
তুমি কাঁধে নাও, যেরকম আমি তোমায় কাঁধে নিয়ে যাই।
না ধরো এখান দিয়ে, এই যে হাতগুলো ধরো, হাতগুলো।
হ্যাঁ হ্যাঁ নাও এবার ঘোরো কাঁধে নিয়ে। হ্যাঁ ঠিক, আমি যেরকম তোমায় নিয়ে ঘুরি ওরকম ঘোরো। হ্যাঁ কিছু গোটা নেই।
আইদা
ওই দেখ দাদু কি করছে দেখ,
আইদা আইদা আইদা। হ্যাঁ,
ওরকম করে না ছোট, কোমরে লেগে যাবে।
মরে গেল।
হ্যাঁ ঠিক হয়েছে, আমি তো বললাম যে লেগে যাবে।
ভেঙে দিতে হবে না, গুঁড়ো দিতে হবে।
তুলে দেবো তো।
ওই দেখো একটা চলে গেল।
নিয়ে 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 নিয়ে
নিয়ে আসো ছোট বেবি, নারকল নিয়ে আসো, দাদুকে দাও।
গাছ বসিয়ে দেবো, গাছ ফেলবি না, ফাটিয়ে দেবে।
ঘোলা জল বেরিয়েছে বোধহয়, ভেতরে ইয়ে হয়ে গেছে।
না না, ঠিক আছে।
ও আমি ভাবলাম গাছ হয়ে গেছে বোধহয়। দাও ছোট বেবি, এই যে এই যে মশা এইখানে, এই যে মশা, এই যে মারো। হ্যাঁ এই যে মশা, আগে মশাটা দেখো কোথায়। হ্যাঁ ওই তো মশা, মারো মারো মারো। ছোট বেবি আমাদের মশা মেরে মেরে পাড়ার মশা কমিয়ে দিয়েছে অনেক। যাও দাদুর সঙ্গে খেলা করো ওপরে।
আমি ঘুমাই, ওই জন্য আঙুল ধরে ধরে নিয়ে যায়। হ্যাঁ, ওয়ান টু থ্রি।
হ্যাঁ,
না না এইটাই সুইট বান, জানো তো, এগুলো ওই
আর একটা পনেরো টাকার বিস্কুট দিয়ে দাও না,
এগুলোকেই সুইট বান বলে। এবার এরা যদি এখন অন্য নাম দিয়ে থাকে তা কি করে বুঝবো?
একটা বোনকে দেবো।
আজকে আমাদের বাড়িতে আবার পিঠে তৈরি করা হচ্ছে। দেখুন দুটো এখানে চাল গুঁড়ো ডো তৈরি করা হয়েছে। মমতা এখানে কিছু পিঠে তৈরি করছে। অ্যাকচুয়ালি মমতা তরকারির পিঠে তৈরি করছে, কারণ যখন মিষ্টি পিঠেগুলো খেয়ে খেয়ে মুখটা কেমন হয়ে যায়, তখন এই তরকারির পিঠেগুলো খেলে মুখটা ছেড়ে যায়।
এখন বাজে তিনটে পনেরো, আমার মিটিং জাস্ট শেষ হয়েছে। মমতা মা এখানে পিঠে তৈরি করছে।
তুমি আজকে একা একা খাও। হ্যাঁ,
আর আমি লাঞ্চটা করে নিচ্ছি, কারণ আমার কিছু পড়াশোনা রয়েছে। আজকে লাঞ্চে রয়েছে তেতো শাক, চিংড়ি মাছের বড়া আর ফুলকপির তরকারি, নিচে ডিমও রয়েছে দেখছি। আজকে মমতা একাই বসে বসে চষি বানাচ্ছে, আর কেউ নেই ওকে হেল্প করার জন্য।
আধ ঘন্টা চল্লিশ মিনিটে বানিয়েছি এতগুলো।
বাহ, মাল্টিটাস্কিং চলছে।
তোমার নামে কি?
এগুলো অলরেডি হয়ে গেছে? আরো আছে।
রেলমন্ত্রীকে পাঠাতে হবে।
ছটা বাজতে যায়, মমতা আমাকে টিফিন দিয়ে গেছে। আজকে মা আসার সময় আমার জন্য কচুরি বানিয়ে এনেছে, সেটাই আমি এখন টিফিন করছি। যাক, কড়াইশুটির কচুরি আর তার সঙ্গে আলুর চচ্চড়ি। আজকে ছোট বেবি সারাদিন দাদুর সঙ্গে খেলেছে, আর দাদুরও কোনো ক্লান্তি নেই, দাদুও সারাদিন খেলেছে। এবার চলে যাচ্ছে দাদু দিদা, তাই জন্য লাস্ট টাইম একটু খেলে নিচ্ছে দাদুর সাথে।
ভিতরে পড়বি
বলে এটা মাথায় টুপি পরাবি। হ্যাঁ,
খুলে ফেলে দিল তো ওইখানে।
ওরা পড়বে, তুই আয়।
টুপিটা নিয়ে এসছো?
আমরা ঘরে ঢুকে যাবো সবাই, বাইরে থাকবে।
Tata tata.
By. আমরা উঠে চলে যাবো।
গয় গয় বেবি, গয় গয় বেবি, গয় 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 বেবি বেবি, গয় গয় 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 বেবি বেবি। এগারোটা বাজতে দশ, ডিনারে এসেছি। আজকে ডিনারে একদম বাঙালি স্পেশাল খাবার দাবার, পুলি পিঠে, চষি পায়েস আর গুড়। তো বন্ধুরা, আজকের ভিডিওটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।